হয়ে গেছে, আমার হাতে ছিল না। ম্যাক্সি ট্যাক্সি যারা ছিল ক্লিয়ার হয়েছিল, তার বাইরেও বহু বাইরের লোক স্টল পেয়ে গেছে, যে জীবনে ম্যাক্সি ট্যাক্সি ছিল না, কিন্তু দোকান পেয়ে গেছে, যেভাবে হোক পেয়ে গেছে। এখন কাগজে কলমে চেয়ারম্যানের সাইন আছে, আমিও কাটতে পারিনি। বারবার ওই জন্য বোর্ড মিটিংও এনেছিলাম, কাউন্সিলরদের বক্তব্য জানতে চেয়েছিলাম, সবাই বললো যা হয়েছে হয়েছে। এটা নিয়ে কিন্তু আমাকে কথা শুনতে হয়েছে। বহু পুরোনো পুরোনো লোক এসছে যে দেখুন আমরা দীর্ঘদিন বাপ ঠাকুরদার আমল থেকে ওইখানে দোকান করে এসেছি, কিন্তু আমি দোকানটা পেলাম না। অথচ যে লোকটা কোনোদিনও বাস স্ট্যান্ড টাস স্ট্যান্ড করে নতুন লোক দোকান করে এখন দোকান চালাচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা হয়ে গেছে।
হয়েছে এই জিনিসটা আসতে বাস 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 শুনুন না, ওই আপনার কথাটাই বলছি আমি, ওই জিনিসটা যাতে না হয় এই জন্যই আপনাদেরকে ডাকা, বুঝতে পারলেন?
হ্যাঁ, ওটা পুরো হয়ে গেছে। আসলে মোদিজি।
আপনাদেরকে ডাকা, এই যে খাতায় অ্যাটেন্ডেন্স রেকর্ড তৈরি করা, এটা আর যাতে ভুল না হয়, অন্তত আমি চেয়ারম্যান থাকাকালীন মনে করছি এই ভুলটা যাতে আর না হয়। এই জন্যই কাউন্সিলরদেরকে বলেছি যে ভাই, আগে যারা বাস স্ট্যান্ডে দোকান করেছে, এখানে অনেক লোক আছে যারা বাপ ঠাকুরদার আমল থেকে দোকান করে আসছে, আর অনেক লোক আছে, আমি তো চিনি তাদের, যার বাবা করেছে, দাদু করেছে, বংশ পরম্পরায় বাস স্ট্যান্ডে দোকান করে আসছে, এমনও লোক আছে। যাতে সবাই স্টল পায়, দোকান পায়, তার ব্যবস্থা করে এরপর আমরা বাইরে রেন্টে দেব। তো এই জন্যেই আপনাদেরকে ডাকা, আপনারা মানসিকভাবে এখন থেকে তৈরি থাকুন। এখন কিছু তো দেখুন কন্ট্রিবিউট করতে হবে, কিছুটা আপনাদেরকে পার্মানেন্ট। যে এখন যেভাবে দোকানগুলো আছে খোলামেলা, আপনার আলমারি নাই, চাবি তালা ঠিক মতো নাই, দোকানে থাকতে হয় জিনিসপত্র নিয়ে, তখন একটা একদম রীতিমতো যেভাবে স্টল হয়, মার্কেট কমপ্লেক্স হয়, আমরা সেই ধরনের মার্কেট কমপ্লেক্স করতে চাচ্ছি। এবং বাথরুম থাকবে সেপারেটভাবে, যারা দোকানদার ব্যবসা করবে তাদের ওখানে, যদিও আমাদের সুলভ শৌচালয় আছে, তারপরেও আমরা কমপ্লেক্সের মধ্যে রাখতে চাই এবং আমরা পার্কিংও রাখতে চাই। যদিও সবচেয়ে বাস স্ট্যান্ডের সমস্যা মোটর সাইকেল, সাইকেল, সেই ব্যবস্থাটা যাতে থাকে, এই সব রকম ব্যবস্থা করে বাস স্ট্যান্ডটাকে একটা এখনকার মডেল অনুযায়ী বাস স্ট্যান্ড করা। এটা আমাদের পুরুলিয়ার পুরানো বাস স্ট্যান্ডের ধাঁচে চলছে, বুঝতে পারছেন? এটাকে আধুনিক বাস স্ট্যান্ড বলা যাবে না, আধুনিক বাস স্ট্যান্ড নিয়ে আসতে হবে আমাদের। সেই চিন্তা ভাবনা আমরা নিতে চাইছি। আমরা সেই জন্যে পিপিপি মডেলে আমরা নিচে আপনারা যারা দোকান তাদের নিচে আমরা প্রথমে যারা ছিলেন করে দেবো। আমরা একতলা দোতলা করে আরও দোকানদারদের আমরা সুযোগ দেব। বা টাকা তো অ্যাডজাস্ট করতে হবে, আপনি তো আর পুরো টাকা আমাদেরকে দিবেন না, আমাকে তো সেটা রুলিং করতে হবে। আপনাদের যতটুকু আলোচনা হবে এস্টিমেট, সেটা আরও বসবো আমরা, আজকে শেষ নয়, শুধু আজকে বিষয়টা রাখছি আপনাদের। আর ভুলভাল বিভ্রান্তিতে যাবেন না।
বুঝতে পারলেন? এইটা বলতে এসেছি। এইটা নিয়ে আলাদা কোনো নির্ণয়।
কিসের জন্য?
আজকে মূলত বাসস্ট্যান্ডে যে সমস্ত ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে দোকান করে আসছেন, বিভিন্ন ধরনের দোকান দিয়ে যারা ওখানে, তাদের নিয়ে আমরা একটা আলোচনা সভা আজকে ডেকেছিলাম এই স্বয়ংসিদ্ধা হলে। আমরা বাসস্ট্যান্ডটাকে একটু নূতন রূপে সাজাতে চাইছি, আধুনিকভাবে আমরা বাসস্ট্যান্ডের পরিকাঠামো তৈরি করতে চাইছি। তাদের স্টল থাকতে পারে ওখানে, আরও বেশি সুলভ শৌচালয়, পার্কিং ব্যবস্থা থাকতে পারে এবং আরও বেশি লোকদেরকে অ্যাকোমোডেশন দিতে হবে, কারণ বাসস্ট্যান্ডের আশেপাশে বিভিন্ন জায়গায় অনেকগুলো এনক্রোজ হয়ে আছে, সেই লোকদের তুলতে গেলে বাসস্ট্যান্ডে জায়গা দিতে হবে। এখানে যেটা আছে, যারা দোকান করে তারা অনেকেরই অনেক বেশি বেশি জায়গা আছে, সেটাকে যার যেমন ব্যবসা সেইভাবে জায়গা ঠিক করে এদের নিচে রেখে, এদেরকে রেখে আরও দোতলা তিনতলা করে কি করে আরও অ্যাকোমোডেশন বাড়ানো যায় সেই প্ল্যানিং করে মার্কেট কমপ্লেক্স সিস্টেম করে আমরা পুনর্বাসন দিয়ে আমরা আধুনিক আধুনিক বাস স্ট্যান্ড আমরা করতে উদ্যোগ শুরু করেছি।
আচ্ছা, এই ক্ষেত্রে দালাল চক্রের একটা ব্যাপার রয়েছে।
আর সেই জন্য আজকে বার্তা দেওয়া হলো যে আপনারা নিশ্চিন্তই থাকুন, আমরা আপনাদের কোনো উচ্ছেদ করতে চাইনি, তাহলে আজকে আলোচনার সময় ডাকলাম কেন? এবং এটা নিয়ে বিভিন্ন বিভ্রান্তি হতে পারে, বিভিন্ন লোক রাজনীতি করতে পারে, সেইটাই আমরা সতর্ক করলাম যে কোথাও কোনো পড়বেন না। এবং যেহেতু আপনাদের হলুদ রঙের কার্ড অলরেডি সেই সময় আছে, আমাদের রেকর্ড আছে, আমরা তাদেরই এখানে দেব। এখানে আগে বাসস্ট্যান্ডের লোকরা পাবেন, তারপরে কাছারি গোড়ার আশেপাশে যারা আছেন তারা পাবেন, এইভাবে পাবেন। এখানে বাইরে হঠাৎ করে এসে কেউ স্টল পেয়ে গেল, এ পেয়ে গেল, এটা যাতে না হয়, বিভিন্ন চক্র যাতে না কাজ করে। এবং আমরাও সতর্ক করেছি সবাইকে, আমাদের আধিকারিক, কাউন্সিলর, আমাদের সবাই এই ব্যাপারটা আমরা সতর্কতার সঙ্গে কাজ করব। এখানে মাঝখানে কোনো ম্যানিপুলেট করে কাউকে দোকান পাইয়ে দেওয়া এইটা যাতে না হয়। তা এখানে একটা আলোচনার ভিত্তিতে দেখছেন তো একটা কমিটি ফাংশন করছে, এখানে পুরো টিম বসে আছে, এখানে এতজন আধিকারিকরা আছেন, কাউন্সিলররা আছেন, এখানে বাস স্ট্যান্ড আছেন, ইউনিয়ন আছেন, এখানে দোকানদাররা আছে, সবাই মিলে বসে একটা প্ল্যানিং করে কাজ হবে এখানে। এখানে সেই ধরনের কোনো স্কোপ থাকবে না। সেটা তো আমি আমার বক্তব্যে বলেছি যে নিশ্চয়ই কিছু ভুল ত্রুটি হয়েছে, কারণ বিগত বোর্ড সেইভাবে করেছে, এটাই তো আমি বলেছি।
দোকান পেয়েছে।
বিগত দিনে বিগত বোর্ডের সময় এমন কিছু কাজ সিদ্ধান্ত সিদ্ধান্ত হয়ে আসছে যেটা মিউনিসিপ্যালিটি নিয়মের পরিপন্থী ছিল না, নিয়ম ছিল না। অকশন হওয়ার কথা ছিল, লটারি হওয়ার কথা ছিল, নতুনভাবে যারা ছিলেন তাদের আগে অ্যাকোমোডেশন হওয়ার কথা ছিল, রেকর্ড হওয়ার কথা ছিল। আমরা এখানে দেখছেন না রেকর্ড তৈরি করছি যে কারা আছে, কারা দীর্ঘদিন দোকান করেছে, তার তো হিস্ট্রি আছে আমাদের এখানে, বংশ পরম্পরায় তারা দোকান করে এসছে এখানে, তো তারাই পাবেন। তো সব কিছু দেখে বিবেচনা করে আমরা কিন্তু এখানে ব্যবস্থা করব।